আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সাব্রুম নগর পঞ্চায়েতের কমলার জোত এলাকায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পিসিসির সদস্য শঙ্কর মল্লের বাসভবনে আজ বিকালবেলা কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের দক্ষিণ জেলার জেলা সভাপতি মৃদুল পাটারি, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের পিসিপির সহ সভাপতি শঙ্কর মল্ল, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের পিসিসির সাধারণ সম্পাদক মিলন কর, 40 সাব্রুম ব্লক কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন দত্ত সহ আরও অন্যান্য নেতৃত্বরা। বৈঠকের শেষে আশিস কুমার সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজকের এই বৈঠক নিয়ে বিস্তারিত জানান।
এই সভায় এসে যেটা সবচেয়ে নিন্দনীয় যে বর্তমানে শাসক দলের মধ্যে এই পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য একটা দৌড়ঝাঁপ শুরু হয়েছে। বিগত দিনে যারা পঞ্চায়েতের দায়িত্বে ছিলেন, এত দুর্নীতি, সেখানে দেখা গেছে একটা বিপুল অর্থের আজকে তারা মালিক, যাদের কিছুই ছিল না, যাদের দুবেলা খাবার ব্যবস্থা ছিল না, মাথার উপর যাদের বাসস্থানের কোনো সুবন্দোবস্ত ছিল না, আজকে তারা অট্টালিকার সম বাড়ি করেছে, ব্যাংক ব্যালেন্স করেছে এবং বিশাল পরিমাণ অর্থের মালিক। এই দেখে শাসক দলের আরেকটা অংশ এখন তারা হুড়োহুড়ি শুরু করেছে এবং এর প্রার্থী হওয়ার ক্ষেত্রেও তারা নানা ধরনের উৎকোচ নিয়ে দলীয় নেতৃত্বের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এখন দেখা যাক আগামী দিন এই বিষয়গুলি যেহেতু অভিযোগ আকারে আসছে, এই নিয়েও আমরা কথা বলবো এবং আমাদের দলীয় নেতৃত্ব সোচ্চার হবে। পঞ্চায়েতগুলিতে সঠিক কর্মসংস্থান এবং কেন্দ্রীয় প্রকল্প সহ রাজ্যের বিভিন্ন প্রকল্পের সঠিক বেনিফিশিয়ারি সিলেকশন করে বাস্তবায়নের জন্য সমস্ত পঞ্চায়েতবাসীর কাছে আমরা আবেদন রাখব, যেন এই নির্বাচন তারা ঘর থেকে বেরিয়ে আসেন, তাদের মতামত প্রদান করেন এবং সঠিক প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে পঞ্চায়েতের দায়িত্ব তুলে দেন।